MixedTube Media-য় তোমাদের প্রত্যেককেই স্বাগত। তোমরা যারা বিশেষ করে নার্সিং অ্যাসপিরেন্ট রয়েছো, তোমাদের মনে কিন্তু একটা উৎকণ্ঠা লেগেই রয়েছে যে তোমাদের ফর্ম ফিল আপটা কবে শুরু হবে। তো তোমাদের বলেছিলাম যে ওবিসির কেসটা মোটামুটি সেখান থেকে একটা যদি ডিরেকশান পাওয়া না যায়, বিশেষত সুপ্রিম কোর্ট থেকে, তো তার আগে কিন্তু রাজ্য সরকার কোনো কিছু করার ক্ষেত্রে অগ্রসর হবে না। তো দেখো, আমি আমার পূর্বের ভিডিওতে বলেছিলাম যে জুলাইয়ের 14 তারিখ আর 15 তারিখ সুপ্রিম কোর্টে এই ওবিসি কেসটা ওঠার কথা। তো সেই বিষয়টা নিয়েই ডেট পড়েছে কবে, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই ফার্স্ট টাইম যারা ভিজিট করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নার্সিং রিলেটেড সমস্ত আপডেট এবং আদার্স যে ম্যাটার্সগুলো রয়েছে, OBC case সংক্রান্ত হোক বা অন্যান্য চাকরির ক্ষেত্রে বিষয়গুলো হোক, সমস্ত জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে পারলে শেয়ার করবে। দেখো, OBC case already 15ই জুলাই লিস্টেড হয়েছে। আমি তোমাদের ডিটেলসটা ভিডিও শেষে দেখাবো যে লিস্টেড হয়েছে কি না, আদৌ আমি সত্যি বলছি কি না। আমি ডিটেলস যে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে ডিটেলসটা দেখাবো। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, তোমাদেরও মনে সেটা প্রশ্ন যে 15 তারিখ তাহলে কি আমরা ওবিসি কেসটার একটা মীমাংসা হবে এরকমটা আশা করতে পারি? দেখো, এই জায়গাটাতেই একটু ধোঁয়াশা তৈরি হয়েছে। কেন ধোঁয়াশা তৈরি হয়েছে সেটা বলছি তোমাদের। কারণ এর আগে ওবিসির কেসটা যে বিচারপতির আন্ডারে ছিল, প্রধান বিচারপতির আন্ডারে, তার সঙ্গে দুজন বিচার মানে একজন বিচারপতি ছিলেন, অর্থাৎ মোট প্রধান বিচারপতি সহ আর একজন, অর্থাৎ দুজন বিচারপতির আন্ডারে এতদিন কিন্তু ওবিসির কেসটা চলছিল। এবং সেখান থেকে যে অর্ডারটা বেরিয়েছিল যে সার্ভে করতে হবে নতুন করে, তারপর পুনরায় লিস্ট জমা দিতে হবে, সেটা হাইকোর্টে ইতিমধ্যে খারিজ হয়ে গিয়েছে সেই লিস্টটা, বিভিন্ন সেটা হচ্ছে গাফিলতির জন্য। এবার সুপ্রিম কোর্ট যেহেতু এতদিন বন্ধ ছিল, 14 তারিখ থেকে খুলে যাচ্ছে জুলাইয়ের, এবং 15 তারিখ এই ওবিসি কেসটা কিন্তু মেনশন হয়েছে। এবার মেইন ব্যাপার হচ্ছে, আগে ছিল দুজন বিচারপতি, এখন বিচারপতির সংখ্যাটা বেড়ে গিয়েছে। যে বেঞ্চে উঠতে চলেছে সেখানে বিচারপতি থাকবে তিনজন। তো এই বিষয়টাই একটু ভাবাচ্ছে যে আদৌ কি যেহেতু একজন বিচারপতি বেশি যুক্ত হচ্ছেন, তো সেখানে 15 তারিখ শুনানির পরেই কি কোনো ডিরেকশান আমরা আশা করতে পারি? দেখো, সেটা কিন্তু সেদিনের অর্থাৎ 15 তারিখের উপর নির্ভর করছে যে আদৌ সেখানে ডিরেকশান কোনো আসবে কি না। দুজন বিচারপতি, আগের দুজন যদি থাকতেন তাহলে কিন্তু আমরা একটা মোটামুটি একটা ডিরেকশান কিন্তু আসতে চলেছে 15 তারিখ এরকমটা ধরে নিতাম আর কি, বা আসতোই। কিন্তু যেহেতু বিচারপতি তিনজন আছেন, তার মধ্যে দুজন নতুন, একজন শুধু আগের বিচারপতি হয়তো থাকবেন, তো সেক্ষেত্রে তারা কেসটা হয়তো নতুন করে আবার ভালো করে শুনবেন 15 তারিখ, তারপরের ডেটে হয়তো বা কোনো ডিরেকশান দিতে পারেন। তো তার মধ্যে 16 তারিখে আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সেটা শুনানি রয়েছে। তো সমস্ত কিছু কিন্তু মানে যাকে বলে ঘেটে ঘ অবস্থা। তোমাদের নার্সিংয়ের ফর্ম ফিল আপ অবশ্যই OBC কেসটার উপর ডিপেন্ড করে আছে, আদার্স SLST সেটাও OBC কেসের উপর ডিপেন্ড করে আছে, তাছাড়া SLSTর ক্ষেত্রে নোটিফিকেশানের অ্যাগেনস্টে কেস রয়েছে, এদিকে সুপ্রিম কোর্ট খুলে যাচ্ছে, সেখানেও নানান ধরনের কেস হচ্ছে। সবগুলো মিলিয়ে একটা পশ্চিমবঙ্গের মানে এই আমাদের রাজ্যের একটা বিশৃঙ্খল পরিস্থিতি, শিক্ষাক্ষেত্র বলো বা স্বাস্থ্যক্ষেত্রে বলো, একটা বিশৃঙ্খল মানে দক্ষ যজ্ঞ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। শুধু কোর্টে দৌড়াও, কোর্টের হচ্ছে ভার্ডিক্ট নিয়ে আসো, কোর্টের ডিরেকশান নিয়ে আসো, তারপরে কোনো কিছু করা যাচ্ছে আর কি। এমনিতেই সরকার চাইলেও কিছু করতে পারছে না, বা সরকারের তো এমনিতে ইচ্ছাও নেই, তবুও যদি কোর্ট বাধ্য করায় তখন তারা করতে ইচ্ছুক হবে। এবং সামনেও যেহেতু আবার নির্বাচন, মানে সব দিক থেকেই মানে বিষয়টা একদম মানে এমন পরিস্থিতি ঘোরালো পরিস্থিতি তৈরি হয়েছে যে সেখান থেকে ছাত্র ক্যান্ডিডেটরাই কীভাবে সুবিধা পাবে বা কোনো এক্সামের বা রাজ্য সরকারে কেমন করে তার রাজনৈতিক ফায়দাটা লুটবে, সে সমস্ত কিছু এখন নির্ভর করছে কিন্তু কোর্টের উপর। যাই হোক, 15 তারিখ যে তোমাদের লিস্টেড হয়েছে সে বিষয়টা আমি তোমাদের একবার দেখিয়ে দেই। তো 15 তারিখ আমরা আশা রাখবো যাতে OBC কেসের কোনো একটা ডিরেকশান পাওয়া যায়। দেখো, সাধারণত ওই কি বলে হাইকোর্ট থেকে ডিরেকশান বিশেষ একটা পাওয়া যাবে না, কারণ হচ্ছে সুপ্রিম কোর্টে কোনো কেস বিচারাধীন থাকলে সেটা হাইকোর্ট হস্তক্ষেপ করতে চায় না। তারা একটা সাধারণ মাপের কোনো বিষয়ের উপর দেখা গেল সেটা ডিরেকশান দিতে পারে, কিন্তু কেসের ম্যাটারটা যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন, তা যা করার কিন্তু সুপ্রিম কোর্টেই যে নির্দেশটা দেবে সেটাই কিন্তু ফাইনাল। আদারওয়াইজ হাইকোর্টের যে অন্তর্বর্তীকালীন যেসব অর্ডার রয়েছে, সে সুপ্রিম কোর্টের অর্ডার থাকলে সেগুলো কিন্তু অটোমেটিক খারিজ হয়ে যায়, ঠিক আছে? তাই আমাদের 15 তারিখের দিকে অবশ্যই তাকাতে হবে। তো অবশ্যই ভালো কিছু হবে, এটা আমরা অবশ্যই প্রত্যাশা করছি এবং তোমরাও করবে যে 15 তারিখ সুপ্রিম কোর্টে যাতে ওবিসি কেসের শুনানির ক্ষেত্রে একটা ভালো বিষয় উঠে আসে, ভালো একটা ডিরেকশান উঠে আসে, যাতে তোমাদের নার্সিং এন্ট্রান্সের যে ফর্ম ফিল আপ সেটা যাতে দ্রুত শুরু হয়, এই আশাটাই রাখবো। এবং অবশ্যই তোমাদের সুপ্রিম কোর্টের দেখো যেই কেজের, ওবিসি কেজের আমি যে সুপ্রিম কোর্টের সাইট থেকে তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি একবার, ঠিক আছে?
দেখো, তোমাদের সুপ্রিম কোর্টের ওবিসি কেসটার বিষয়ে দেখো, এখানে আমি তোমাদের ডিটেলসটা দেখাচ্ছি। প্রথম কথা হচ্ছে, এই দেখো, the State of West Bengal versus Amal Das, Amalchandra Das, এই কেসটা তোমাদের হচ্ছে এবারে। তারপরে দেখো, তোমাদের হচ্ছে ডায়েরি নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, case number, CNR number, present last listed on 18/3/2025। Honourable Chief Justice এবং Honourable Justice Mister Justice Augustine George, হ্যাঁ, এনাদের যে ডিভিশন বেঞ্চ, অনারেবল চিফ জাস্টিসের ডিভিশন বেঞ্চে কিন্তু এই যে ওবিসি কেসটা ছিল। এবার এখানে মেইন বিষয়টা দেখো যে এখানে বলা আছে যে টেন্টেটিভ ডেটটা, tentative case may be listed on, দেখো, 15/7/2025। অর্থাৎ তোমাদের যে কেসটা সেটা হচ্ছে অলরেডি 15 তারিখে লিস্টেড হয়ে আছে, ঠিক আছে? তো এই 15 তারিখে তোমাদের কি হয় সেটার উপরে অবশ্যই আমরা সকলেই তাকিয়ে রয়েছি। সকল চাকরি প্রার্থী, সকল নার্সিং অ্যাসপিরেন্ট সকলেই কিন্তু এই ডেটটার উপর তাকিয়ে রয়েছে, কারণ ওবিসি কেসটা যেহেতু এমন একটা ফ্যাক্টরে গিয়ে দাঁড়িয়েছে যে সেখান থেকে কিছু একটা শুরু হওয়া না হলে বাকি কাজগুলো কিন্তু এগোনো যাচ্ছে না। দেখো, এখানে পিটিশনার কারা আছে? The State of West Bengal, State West Bengal Commission for Backward Class, S.K. Nurul Haque, the State West Bengal Schedule Caste, Schedule Tribe and Other Backward Classes Development and Finance Corporation. Respondent কারা রয়েছেন? Amalchandra Das, West Bengal School Service Commission, West Bengal Commission for Backward Class, National Commission for Backward Classes, এগুলো হচ্ছে রেসপন্ডেন্ট পার্টি, ঠিক আছে? পিটিশনার অ্যাডভোকেট এটা দেওয়া আছে, রেসপন্ডেন্ট অ্যাডভোকেট দেওয়া আছে। তো মেন যে বিষয়টা তোমাদের 15 তারিখই তাহলে হচ্ছে, ঠিক আছে? শুনে এটা তো অবশ্যই সেই দিকে নজর রাখবে এবং অবশ্যই আপডেট তোমাদের যত দ্রুত আমি দিতে পারি 15 তারিখে, তোমরা অবশ্যই চ্যানেলটা নজরে রাখবে, ঠিক আছে?